Good morning সবাইকে, welcome to Rupa's world channel. আর আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ সবার খুব ভালো কাটুক, আজ থেকে পুরো বছরটা সবার খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখতে পাচ্ছ এখনও ঘুম থেকে উঠিনি আর বাপের বাড়িতে আছি। এবার ঘুম থেকে উঠে আমার দিনটা শুরু করব। তো চলো তোমরাও থাকবে আমার এই দিনে। তো এখন থেকে নিয়ে তোমাদেরকে আমি আমার ব্লগটা শুরু করলাম, সঙ্গে থেকো, পাশে থেকো।
আর আমি তো মুখ টুক ধুয়ে নিয়ে বসে পেরেছি টেবিলে। আর এইখানে দেখো কত কিছু রান্না হবে, আর সেই তোড়জোড় চলছে। বাপি মা আজকে দুজনাই বসে গেছে কাটতে, দুজনাই বলছে তাড়াতাড়ি করে কাটাকুটি করে রান্নাটা কমপ্লিট করতে পারলে বেশ ভালো হবে, গল্প টল্প হবে, যেহেতু একটা আজকে স্পেশাল ডে। আর আমি বললাম চলো তোমাদেরকে আমিও একটু হেল্প করি রসুনটা ছাড়িয়ে। আর এদিকে আমি এত হাসছি তার কারণ নিডু সমানে আমার পেছনে লাগছে, বলছে না মা মিমি আজকে রান্না করুক, হ্যাঁ ও আপনারা শুয়ে বসে থাকুন, মিমি আজ সব কিছু করবে, মিমিকে চাটা ওইখানে নিয়ে আসতে বলুন, কেন আপনি হাতে হাতে সব দিচ্ছেন। তো ও সবসময় পেছনে আমার লাগে, তো সেটাই করছে ও আজ বছরের প্রথম দিনেও। হুম আর ওইদিকে রিও কিন্তু ঘুম থেকে উঠে কিছু না খেয়ে সোফাতে বসে বসে খেলা করছে, তো ওকে ওর মতো ছেড়ে দিয়েছি আজকে। আর এইসব করতে করতে আমাদের জন্য চলে এলো চা আর লুচি। সত্যি কথা বলতে কাল রাতে মা লুচিগুলো টেরিফিক করেছিল, একদম নরম তুলতুলে ছিল। আর অনেক দিন পর আমি আর নীরু এইরকম সকালে উঠে চা দিয়ে লুচি খাচ্ছি। যদিও আজকে যে টাইমে আমরা খাচ্ছি সেটা হচ্ছে আটটা দশ পনেরো হবে, খুব সকাল নয়, কিন্তু সকালে চায়ের সঙ্গে লুচিটা খাই না, বিস্কুটই খাই। তো অনেক দিন পর এই সুযোগ হয়েছে, তো হাতছাড়া করিনি। আমি নীরু দুজনেই এটা ভালোবাসি। আর তোমরা কে কে চা লুচি চা পরোটা খেতে ভালোবাসো সেটা জানিও। সকালে শুরুটা তো চা লুচি দিয়ে বেশ ভালোই হলো আমাদের। আর এখন বেজে গেছে প্রায় দশটা, সাড়ে দশটা হবে। আর আমার আর বাপির টিফিন খাওয়া হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, সবাই একসঙ্গে বসেছিলাম কিন্তু আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর মা আর মায়ের জামাই বসেছে খেতে এখন টিফিন। আর এই দেখো মাছ, মাছের ডিম, মাংস, আরও সবজি, পোস্ত, এই সব হবে। আর মাছের ডিমটা কিন্তু আমার খুব ফেভারিট, তার জন্যই নিয়ে আসা হয়েছে। আর চলো এবার আমি করব স্নান। আজ কিছুদিন হলো, কিছুদিন প্রায় এক সপ্তাহ হলো আমি মাথায় শ্যাম্পু দিইনি, প্রতিদিন শুধু জল ঢেলে নিচ্ছি, তো দেরি হয়ে যাচ্ছে বলে। তো চুলের অবস্থা দেখতে পাচ্ছি খুব খারাপ হয়ে গেছে। তো চলো আমি আগে স্নানটা করে আসি। তো স্নান করে আমি চলে এসেছি, আর এসে দেখছি আমার পিসিমণি এসছে, ছোটো পিসিমণি। ছোটো পিসিমণি বসে বসে মাছ ভাজা খাচ্ছে। আর ছোটো পিসিমণিকে প্রণাম করে আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে প্রণাম করতে। আর ওইখানে দেখো আমার ছেলে লাগিয়ে দিয়েছে পুজো, বাপির কাছ থেকে ঠাকুরের ফটো, ঠাকুরের মূর্তি নিয়ে রেখে দিয়েছে, আর তার সঙ্গে বাপির সঙ্গে যেয়ে অনেক ফুল কিনে নিয়ে এসছে। তো সেই পুজো চলছে। তো আমিও ঠাকুর প্রণাম করব। আর আমি যখনই বলছি ঠাকুর প্রণাম করব, তখন বলছে মাম্মাম তুমি আমার ঠাকুরগুলোকে প্রণাম করো, ওইদিকে ঠাকুরগুলোকে প্রণাম করো না। তো আমি বললাম ঠিক আছে বাবা, সবখানেই তো ঠাকুর আছে, সব ঠাকুরগুলোকে এখান থেকে প্রণাম করে নিচ্ছি।
ওই যে জামা প্যান্টটা পরেছে এটা আমার বাপি দিয়েছে, আমি পছন্দ করে কিনেছি ওখান থেকে, কিন্তু আমার বাপি দিয়েছে। দেখি বেটা একবার দেখি দেখ আমার জামা কাপড়টা। রিওর কিন্তু চার পাঁচটা জামা হয়েছে, ঠিক আছে। আজ একটা জামা হলো, এই দেখো, এই যে মাসি দিদুন দিল, এই দেখো এটাও খুব সুন্দর হয়েছে মাসি দিদুনের। আর চলো এবারে যাব প্রণাম করতে রিওকে নিয়ে, যেটা আমাদের সকালে করা উচিত। আমা আমি চললাম প্রণাম করতে, ঠিক আছে।
ছোটোবেলাতে তো চা খেয়েই চলে যেতাম প্রণাম করতে, তো এখন একটু টাইমটা চেঞ্জ হয়েছে, এখন একটু বেলার দিকে যাচ্ছি। আর একবারে দুর্গা মন্দিরে প্রণাম করে কাকু বাড়ি আর জেঠুর বাড়িতে প্রণাম করে নেব।
সবাইকে প্রণাম টনাম করে এলাম, এটাই তো আমাদের নিয়ম। আর এই জন্যই খান্দ্রায় আসা, যে সবাই আছে, পিসি এসছে, সবার সঙ্গে গল্প একটু আলাদা রকম। বাড়িতে থাকলে তো ওই আমরা কয়জন খাওয়া দাওয়া আর এইসবই হতো। একটু নতুনত্ব, একটু আলাদা রকম দিন কাটানোর জন্যই খান্দ্রায় এসেছি। তো চলো এবারে আমি করবো একটু কুকিং। মাছের ডিমের বড়াটা বানাবো আমি, আর মাংসটা বানাবো আমি।
এই দেখো সেই মাছের ডিম, যেটা আমার খুব ফেভারেট। তো এগুলো মা রেডি করে দিয়েছে, এগুলো ভাজবো। আর পয়লা বৈশাখের দিনে আমাদের একটা ছোট্ট করে ঝামেলা হয়ে গেছে মা বাপির আর আমার। ঝামেলা ঠিক বলবো না, মানে কে করবে মাটন রান্না। বাপি বলছে আমি ফার্স্ট ক্লাস করে মাটন রান্না করবো, অনেক দিন করিনি। আমি বলছি না না আমি তোমাদেরকে করে খাওয়াই, কারণ মায়ের একটু হাতে লেগেছে। আর মা বলছে যে না তোদের কারোর করার দরকার নেই, আমি করব। মা বলছে তুই পারবি না, আঁশেটো করে দিবি, তোর বাপি আঁশেটো করে দেবে, তোরা কেউ পারবি না, আমি করে দেবো। তো যেটা প্রায় প্রত্যেক মা বাবারই হয়, প্রত্যেক মায়েরই মনে হয় যে মেয়ে আমার সব আঁশেটো করে দেবে। কিন্তু মাকে এটা বোঝাতে পারছিলাম না যে মা আমি শ্বশুর বাড়িতে তো করি, আর এইখানের থেকেও আমার শ্বশুর বাড়িতে আঁশেটার পালনটা আরও একটু বেশি। হুম আর দেখো যেহেতু আমি রান্না করছি, বাপি আর মা ওইখানেই ঘুরঘুর করছে, তার কারণ ওদের মনে হয় আমি এখনও ছোটো আছি, হয়তো পুড়ে যাব, কিংবা গ্যাসটা জ্বালিয়ে ভুল করে চলে যাব, যে ভুলগুলো হয়তো ছোটোবেলায় করেছি কখনো, তো সেগুলো হয়তো এখনও করছি। আর এইখানে চাটনিটা চাপিয়ে দিয়েছিল মা, সেটাই টেস্ট করছি আমি আর বাপি, আর বুঝতে পারছি না ঠিক হয়েছে কি না এখন। আর এই দেখো গরমা গরম বড়া ভাজা কতগুলো তুলে নিয়েছি। আর এরপর করব মাটনটা রান্না। তো একটার পর একটা রান্না চলতেই থাকবে, সঙ্গে থাকো আর দেখো কী কী হচ্ছে।
পুজোতে মেয়েকে আমি ফোঁটা দিয়ে এসেছি, আজ আমি ছেলেদের কাছে এসে ছেলেদিকে আমি আজ ফটো দিচ্ছি। আজকে অশোক ষষ্ঠী, মেয়ে ছেলে সবারই মঙ্গল কামনা এই ষষ্ঠী করা হয়, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো।
মানিই না। হুম।
হ্যাঁ, রিক রিক সুমি আর ইয়ে বিদ্যুৎ রেখে দাও। কিন্তু এটা নীল, নীলের ইয়েতেই একবারই অশোক আর নীলে মিশানো আছে।
হ্যাঁ।
আর নীলের পুজো করায় ওদের ওই উত্তরস্বরের শিবের ইয়ে থেকে, উত্তরস্বরের শিবের পুজোতে বুঝলি বেটা, গাজন নীল ষষ্ঠী তোর পুজো হয় না, আমি কাকু কাটবি দিই।
ও,
হ্যাঁ, তারপর তোর একদিনই মেলা, মানে মেলাটা একদিন আর একদিন তোদের সেই চড়ক টড়ক যেগুলো হয় আর কি, ওইগুলো হলো।
ছোট্ট গাজর, হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো, তোমার ভালো লেগেছে? রিও, রিও আমার সোনা বেটা, ছোট বেটা আমার লিও বেটা, তোর প্রচুর সোনা আছে আমাদের, একটা বেটা, একটা ছোট বেটা, একটা ছোট বেটা। আসছিল।
হুম।
তো আমার এখানে মাংস কষা, মাংসর মশলা কষানো চলছে। আর দিদি এসেছিলো বড়দি, আজকে অশোক ষষ্ঠী, তাই ফুল ছোঁয়াতে সবাইকে। তো ও কিন্তু প্রত্যেক ষষ্ঠীতে আসে আর আমাদেরকে, মানে মা বাপি যখন থাকে মা বাপিকে সবাইকে, যে যখন থাকে সবাইকে ফুল ছুঁয়ে দিয়ে যায়। ওইটার কিন্তু কোনো অন্যথা হয় না। সকাল থেকে রিওকে অনেকবার বলা হয়েছিল প্রণাম করবে, তো ও লজ্জা পাচ্ছিলো। তো এখনও সময় হয়েছে সবাইকে প্রণাম করা। তো ও এখন সবাইকে প্রণাম করছে, সবাই ওকে জড়িয়ে ধরে আদর করতে চাইছে, কিন্তু ও কাউকে আদর করতে দিচ্ছে না। তো রিও এমনিতেই চটকানো, রিও কেন কোনো বাচ্চাই কিন্তু চটকানোটা পছন্দ করে না খুব একটা। আর দেখো মশলার মধ্যে আমি মাটনটা দিয়ে দিয়েছি, আর এবারে মাটনটা ভালো করে কষতে হবে। আর আমি রান্না করছিলাম তখনই একের পর এক আসছিলো সবাই প্রণাম করতে। আর তারপরে চলে এলো আমার ছোটো পিসির ছেলে, এই দেখো।
করছো
Thank you.
আমার থেকে এক সপ্তাহ তো বড় ছোট প্রণামও করতে পারিস, বুঝলি?
কত আজ মানবো আজ
এক সপ্তাহ ছোট প্রণামও করতে পারিস। না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পয়লা বৈশাখ আসল, দেখো মা বেটাতে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে।
আমি বলছি আমি তো ওটা বলিনি, আমি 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 এইটা এইটা আবার বলিনি।
হ্যাঁ তোদেরই পয়লা বৈশাখ বল।
রিও আর রিওর বাবা পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরে রিওকে পড়তে বসিয়েছে। আসলে আমি বলেছিলাম যে অন্যদিন যা ফাঁকি মারো মারো, কিন্তু আজকের দিনটা কিন্তু একটু হলেও পড়তে বসবে। তো রিওকে ওই জন্যে ওর পাপা একবার পড়তে বসিয়েছে। আর দেখো কি সুন্দরভাবে কষা হয়ে গেছে মাংসটা। তো যাই হোক, এবারে এটা একটু একটু কষবো, নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলেই হয়ে যাবে মাংসটা রান্না।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে বসেছি আমি আর মা। আর আজকের মেনুতে মা বানিয়েছিল ভাত আর মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল, আলু পোস্ত ঝিঙে দিয়ে, চিংড়ি মাছের চচ্চড়ি, মানে বাটি চচ্চড়ি যেমন হয় ওই রকম, আর আলু ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি, আর হ্যাঁ মাছের ডিমের বড়া যেটা দেখেছো, আর তার সঙ্গে একটু মাংসও টেস্ট করেছিলাম। আর শেষ পাতে ছিল দই। সব মিলিয়ে জমে ক্ষীর হয়েছিল আজকের মেনুটা। তো চলো খেয়ে নিই মায়ের সঙ্গে। আর হ্যাঁ, আরেকটা যেটা ছিল মেনুতে সেটা হচ্ছে পোস্ত বাটা, যেটা আমি খান্দ্রাতে এলে আমার চাই পোস্ত বাটা। আমার আলু পোস্ত না হলেও চলবে, কিন্তু বাটা পোস্ত আমার চাই খান্দ্রা এলে। আর রানীগঞ্জের বাটা বাটা পোস্ত আমার একদমই ভালো লাগে না। তো তাই এইখানে এলে জানি না কেন বাটা পোস্তটা আমার খুব ভালো লাগে। যেহেতু এখানে মানুষ হয়েছি, সেহেতু এখানে বাটা পোস্তর প্রতি একটা টানই আলাদা আমার।
খাওয়া দাওয়ার পরে বেশ ভালো করে ঘুমিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর দেখো বাপি কিন্তু একটু বাজার যাবে বলে রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। তো এই পাঞ্জাবিটা আমি পছন্দ করে দিয়েছি বাপিকে। আর আমরা যাবো একটু বাইরে, কিন্তু একটু পরে যাব, দিদিরা আসবে তারপর যাব বাইরে। আর রিওকে তখনই নিয়ে যাব। আর রিওর পাপার শরীরটা একটু খারাপ আছে আজকে, কোমরে ব্যথা। তো তবুও ওকে বললাম যে না তুমি একটু চেঞ্জ করো। হ্যাঁ, বাপি দিয়েছে যে গেঞ্জিটা সেটা পরো। সকালবেলা একটা নতুন গেঞ্জি পরেছিল, ওটা মণিমা দিয়েছে, আর এটা দিয়েছে বাপি ওকে। তো তার জন্য সকাল থেকে নতুন পরে বসে আছে। সকালে থেকে ওর আজকে পয়লা বৈশাখের ফিল পুরো পাচ্ছে, মানে দিচ্ছে আমাদেরকে। তো এইসব হওয়ার পর আমিও দেখো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এখন যাব আমরা মন্দিরে। তো নিরু একবার যেয়ে মন্দিরে প্রণাম করে চলে এসছে। আর এখন আমি, মা আর রিও, আদিতি, বিদ্যুতারি, দিদি বিদ্যুতারিকও চলে এসছে। আমরা যাব মন্দির। তো চলো মন্দিরে যাই। আমাদের যে কোনো কাজ আমি আগেই বলেছি আমাদের বাবাকে নিয়েই শুরু হয়। তো বছরের প্রথম দিনটাতে বাবার কাছে যাব, এটাই তো প্রতি বছর চাই, আর যেন প্রতি বছরই বাবাকে দিয়ে আমাদের বছরটা শুরু হয়। তো এখন আমরা চলে এসেছি মন্দির। আর আমাদের সাথে, মানে আমার সাথে তোমরাও বাবার দর্শন করে নাও, বাবা মায়ের। তো সবাই গল্প করছে। আর অনেকক্ষণ আগেই আমরা মা বাবার দর্শন করে চলে এসেছি। আর দিদিরা যেহেতু রিকে সকালেই টিউশন আছে, স্কুল আছে, তার জন্য ওরা থাকতে পারবে না আজকেও, ওরা খাওয়া দাওয়া করে চলে যাবে। আর তাই মা এখন ওদেরকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করছে। আর অনেকক্ষণ এসেছি, গল্প করছিলাম বলে চেঞ্জ করা হয়নি, এবার চেঞ্জ করব। তো এই দেখো এই জামাটা আমার পয়লা বৈশাখের, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর দিদিদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিদিরা এখন আইসক্রিম খাচ্ছে, আর এরপর ওরা চলে যাবে বাড়ি। তো দিদিদেরকে গাড়িতে চাপিয়ে এসে রিওকে খেতে বসেইছিলাম, তার কারণ রিও একদমই খেতে চাইছিল না। সারা দুপুর আজ বাপি আর মায়ের কাছে শুয়ে প্রচণ্ড মাতুনি করেছে, আর এখন বলছে আমার খুব ঘুম পাচ্ছে। তো যেই খাইয়ে দিলাম একটু, তাই সেই ও বলছে আর আমার ঘুম পাচ্ছে না, আমি টিভি দেখবো। তো ওকে বললাম তুমি টিভি দেখো, আমরা একটু খেয়ে নিই। আর আজকে রাতের মেনু ছিল একদমই সিম্পল, ভাত, মাটনের ঝোল, আর বাটা পোস্ত আর ফ্রেঞ্চ ফ্রাই, আর কিছু ছিল না। আর শেষ পাতে ছিল আইসক্রিম।
তো আজকে সারাদিনটা কিন্তু খুব ভালো কেটেছে, আড্ডা গল্পে, তারপর সবাই এসেছিলো বাড়িতে, সবার সঙ্গে দেখা হলো, তারপর নতুন জামা কাপড় পরা হলো, বাবা মায়ের দর্শন করা হলো, সব মিলিয়ে কিন্তু আজকে দিনটা খুব ভালো কেটেছে। তো আশা করবো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আমার ব্লগগুলো। আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো। তো পরের ব্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। এখন আমি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে আমার ব্লগ।